জয়শঙ্কর পরিষ্কার করে বলেছেন, জাস্ট এক্ষুনি বলেছেন যে আমাদের এই মুহূর্তে এমন কোনো পলিসি নেই যে আমরা ইউএস ডলারকে রিপ্লেস করব ব্রিক্স কারেন্সি দিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে এমন কোনো কথা কিন্তু নেই বা এমন কোনো ইঙ্গিত তিনি দেননি এবং তিনি পরিষ্কার বলেছেন যে আমাদের কাছে কোনো প্ল্যান নেই এই মুহূর্তে।
এবার
তার মানে প্ল্যান হতে পারে, এই মুহূর্তে নেই মানে যে ভবিষ্যতে হবে না সেটা নয়, মানে এটা কি একটা প্রচ্ছন্ন হুমকি?
এর দুটো অ্যাঙ্গেল, না না না, এর দুটো অ্যাঙ্গেল, একদম সিম্পল দুটো অ্যাঙ্গেল। একটা হচ্ছে যেটা তুমি বলতে চাইলে যে নেই, হতে পারে। আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে there is a window of dialogue. আমি একটা জানলা খুলে রাখলাম, তুমি এখনও আমায় মিস কল দিতে পারো, তুমি এখনও চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই হ্যালো বলতে পারো, মানে you know what I am meaning.
ঠিক,
তার মানে হচ্ছে এখনও আমি তোমাকে বলছি, Trump will reconsider his statement in US Congress, এবং উনি বলবেন যে ভারতকে হয়তো কিছু কিছু জায়গায় ছাড় দেওয়া হলো, কিছু কিছু জায়গায় লেভেলিং করা হলো। তার কারণ হচ্ছে ইনস্টেবল একটা যখন সিচুয়েশন এসে যায়।
মানে আপনি বলছেন মার্কিন কংগ্রেসে যখন একজন নরেন্দ্র মোদীর কথা যখন ওঠে, ভারতের কথা যখন ওঠে, তখন যখন trump একটা কড়া বার্তা দিয়ে রাখলেন, তখন জয়শঙ্করও একটা পাল্টা বার্তা দিলেন যাতে তিনি সেখান থেকে নিজের অবস্থান পরিবর্তন করে নেন এবং তার স্টেটমেন্ট তিনি ফিরিয়ে নেন।
হ্যাঁ, এবং এটা আমার মনে হয় সেকেন্ড টাইম এই ধরনের কথা বললেন উনি। কারণ এই কথাটা তো সত্যি কথাই, যতক্ষণ না পর্যন্ত কারেন্সি ডিসিশন ইন্ডিয়া একা নিতে পারবে না, ফার্স্ট কথা।
না, হ্যাঁ, পাঁচটা দেশকেই নিতে হবে।
এটা একটা সিন্ডিকেটিভ ডিসিশন, সবাই মিলে একসাথে ডিসিশনটা নেবে। এর পয়েন্টটা হচ্ছে ইন্ডিয়া বুঝিয়ে রাখলো যে I have a window for discussion as well I have a window for currency change. আমার দুটো রাস্তাই খোলা আছে। এবার তুমি আমাকে কোন রাস্তায় হাঁটতে বলছো সেটা নির্ভর করবে তুমি কিভাবে সম্পর্কটাকে রিভাইভ করতে চাইছো। আর তোমার যদি মনে হয় যে আমার সাথে সম্পর্কটা, বাণিজ্যিক সম্পর্কটা রিভাইভ করবে, তোমার আমার যে ট্রানজ্যাকশনাল পলিটিক্সটা আছে সেটা আরও বেটার দিকে নিয়ে যাবে, তাহলে রিকনসিডার your tax theory.
Shubhashis দা, কোথাও কি মনে হয় যে পুরো বিষয়টা গোটা বিশ্বের এই মুহূর্তে ইন্ডিকেশনটা বিশেষ করে ইন্ডিয়ামুখী হচ্ছে? কারণ ইন্ডিয়ার ইউএস এর সঙ্গে সম্পর্ক ভালো, russia র সঙ্গে সম্পর্ক ভালো, আফ্রিকান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক খুব ভালো, আবার মিডল ইস্টের সঙ্গে, কাতারের সঙ্গে সম্পর্ক ভালো, সৌদি আরবের সঙ্গেও সম্পর্ক ভালো। কোথাও কি ইন্ডিয়ামুখী হয়ে যাচ্ছে গোটা বিশ্বটা?
তার থেকেও বড় কথা একটা জিনিস লক্ষ্য করে দেখছো, সবাই ইন্ডিয়ার করা স্টেটমেন্ট, ইন্ডিয়ার থাকা স্ট্যান্ড, ইন্ডিয়ার নেওয়া একটা স্টেপ কত ইম্পর্টেন্ট গ্লোবাল একটা ফিগার হচ্ছে। তার কারণটা হচ্ছে একটা সময় ছিল হাঁ করে আমরা টিভির সামনে বসে থাকতাম এটা শুনতে যে জর্জ বুশ কি বললেন, হাঁ করে বসে থাকতাম গর্বাচভ কি বললেন, হাঁ করে বসে থাকতাম কোন দেশের কোন লিডার কি বলছেন। আজকের ডেটে পৃথিবী বসে আছে এটা শুনতে যে ইএম কি বলছে, ইন্ডিয়া কি বলছে, জয়শঙ্কর স্যার কি বলছেন, অনারেবল পিএম কি বলছেন।
ইন্ডিয়া কি বলছে, জয়শঙ্কর কি বলছেন, নরেন্দ্র মোদী কি বলছেন?
সো because এটা তারা বলতে চাইছে এই কারণে যে আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে যে ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড আছে ইন the global podium সেটা অনেক স্ট্রং, এবং just India is not a matter of a territory now. India is a transactional nation, India is a human capital hub. India এমন একটা দেশ যেই দেশটার সাথে রিলায়েবিলিটি ফ্যাক্টর, যেটা আমি আগেও বললাম, সাংঘাতিক। ইন্ডিয়ার কালচারালি ইন্ডিয়া can মানে reach any dynamics out of it. তুমি সব থেকে অবাক করা কাণ্ড, আমি একটা, অনেকেই এটা মেনশন করে না, sports diplomacy is a very important section within culture diplomacy.
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এই যে পাকিস্তান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করলো, শুধুমাত্র ভারতের জন্য ভেন্যুটা চেঞ্জ হয়ে গেল।
এক্স্যাক্টলি, আমি এটা বলতে চাইছিলাম যে আজকের ডেটে একটা স্পোর্টস ডিপ্লোমেসি যে কত বড় একটা জিনিস in a transactional political scenario, সেটা বোঝাবার জন্য এইটুকুনি জিনিসই যথেষ্ট।
যথেষ্ট, যথেষ্ট।
এবং শুধু তাই নয়, ইন্ডিয়ার উপরে গ্লোবাল স্পোর্টস অর্গানাইজেশনে কত রিলায়েবল হয়ে পড়ছে। আজকে আমাদের এখানে জুনিয়র ওয়ার্ল্ড কাপ হচ্ছে, এই হচ্ছে, হচ্ছে বিভিন্ন রকমভাবে ফিফা বলছে আমি তোমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেবো। কেন? তার কারণটা হচ্ছে আমাদের এখানের ক্রাউড, আমাদের এখানের হিউম্যান ক্যাপিটাল, আমাদের এখানকার যে মার্কেটিং বেসটা, ওটা মানে গোল্ডেন এরা অফ মানে ডিপ্লোমেসি নিয়ে আসতে পারে বিশ্বে। এবং সেটা আনার জন্য India can be a very big stakeholder and a player, এবং সেটা বিশ্ব বুঝে গেছে।
আমরা একবার শোনাবো জয়শঙ্কর যে বক্তব্যটা খানিকক্ষণ আগে রেখেছেন, কি বলছেন তিনি আমরা শোনাবো, কারণ এই বক্তব্যটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। শুনুন।
The dollar as the reserve currency is the source of international economic stability. And right now what we want in the world is more economic stability, not less. I don't think there's a unified BRICS position on this. I think BRICS members, and now that we have more members, have very diverse positions on this matter. As I said, first of all, I don't think there's any policy on our part to replace the dollar. As I said, at the end of the day, the dollar as the reserve currency is the source of international economic stability. And right now, what we want in the world is more economic stability, not less. Now, obviously, there are, I mean, I would also say in all honesty, I don't think there's a unified BRICS position on this. I think BRICS members, and now that we have more members, have very diverse positions on this matter. So the suggestion or the assumption that somewhere there's a united BRICS position against the dollar, I think is not borne out by facts. And I'm, you know, again, I'm, you know, to me it's kind of deterministic that if there is multipolarity, multipolarity has to translate itself into a currency multipolarity. It doesn't have to. Again, even when I was explaining multipolarity, my point was that if there are multiple players, it's not that India's relationship with each player is the same. There are different considerations in each relationship. For us, right?
খুব স্পষ্ট এবং খুব সংক্ষিপ্ত বক্তব্য জয়শঙ্করের। তিনি বলছেন এই মুহূর্তে ডলারকে রিপ্লেস করার মতন কোনো প্ল্যান নেই, কিন্তু ভবিষ্যতে যে থাকবে না সেটা কিন্তু এখান থেকে বলা যায় না।
তার থেকেও আমার টেকনিক্যালি দু একটা শব্দ খুব সুন্দর লাগলো। একটা হচ্ছে মাল্টিপোলারিটি। উনি একটা কথা সুন্দর করে বুঝিয়ে দিলেন যে ধরো আমি খুব সহজ ভাষায় যদি বলি যে কেউ একটা কোনো বড় নেতা আমাকে থ্রেট করলো, তার এগেনস্টে আমি এটাই বলছি, দেখো ভাই, আমি তোমার সাথে লড়তে চাই না, আমি তোমার সাথে যদি কোনো ব্যবসায়ী সম্পর্ক হয় সেটা করতে আমি রাজি, তার জন্য যদি কোনো সাহায্যার্থ থাকে সেটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করতে পারি। এই কথাগুলো যখন তোমাকে আমি বলছি, তো আমি এটাও বলে দিচ্ছি, দেখো আমারও তো হাজারটা ছেলে আছে, যদি তোমার কোনো কাজে লাগে সেটা বলো, তারাও তোমার সাথে ব্যবসা করতে রাজি হবে। মানে I am trying to make you understand যে আমারও হাজারটা বন্ধু আছে, don't think I am alone. মানে এই যে মাল্টি ডাইমেনশনাল একটা রিপ্রেজেন্টেশন, যে ইন্ডিয়ার একটা ডিপ্লোম্যাটিক স্পেকট্রাম তৈরি হয়েছে, বুঝলে তো, একটা এমন একটা সার্কিট তৈরি হয়েছে যেখানে বহু দেশ আমাদের সাথে আজকের ডেটে আছে। সুতরাং ইন্ডিয়াকে শুধু ইন্ডিয়া হিসাবে ভেবো না, India is a global component now, is a very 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 powerful global component. সুতরাং ইন্ডিয়াকে শুধুমাত্র ইন্ডিয়া হিসাবে ভেবো না। ইন্ডিয়া যদি কোনোভাবে উইথড্রল স্ট্যাটাসে চলে যায় বা ইন্ডিয়া যদি কোনোভাবে এমন একটা কনভিন্সিং স্ট্যাটাসে চলে যায় এই ব্রিক্সে যে আমরা চেঞ্জ করব বা আমরা কোনো চেঞ্জে সমর্থন করব, তাহলে কিন্তু যারা আজকের ডেটে ভাবছে যে তারা still are the dictators of the world, তারা কিন্তু বিশাল বড়ভাবে সাফার করতে পারে।
আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ভারতের ভূমিকা কি হবে এবং এই মুহূর্তে ভারত কোন সারিতে বসে রয়েছে।